আল্লাহ তাআলার ইবাদত করো, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের রিজিক দান করেন। আপনার চেয়ে কি জ্ঞানী কেউ আছে? না, আমার চেয়ে জ্ঞানী কেউ নেই।
একদিন নবী মুসা আলাইসাল্লাম তার সাথীদের মাঝে বক্তৃতা দিচ্ছিলেন। এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, পৃথিবীতে কি আপনার চেয়ে বেশি জ্ঞানী কেউ আছে? মুসা আলাইসাল্লাম উত্তর দিলেন, না। কিন্তু আল্লাহ তাআলা মুসাকে বললেন যে দুই সমুদ্রের সংযোগস্থলে তার এক বান্দা আছেন যিনি মুসা আলাইসাল্লামের চেয়েও বেশি জ্ঞান রাখেন। মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছে জানতে চাইলেন, আমি কিভাবে তার সাথে দেখা করতে পারি? আল্লাহ বললেন, একটি মাছ নিয়ে যাত্রা করো, যেখানে মাছটি হারিয়ে যাবে সেখানেই তার সাথে তোমার দেখা হবে। মুসা আলাইসাল্লাম তার সেবক ইউশা ইবনে নুনকে নিয়ে যাত্রা শুরু করলেন। একটি ঝুড়িতে একটি মাছ নিয়ে তারা চললেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে যখন তারা এক পাথরের কাছে বিশ্রাম নিচ্ছিলেন, হঠাৎ সেই মাছটি জীবিত হয়ে লাফ দিয়ে সমুদ্রে চলে গেল। অনেকক্ষণ পথ চলার পর মুসা আলাইসাল্লাম ক্লান্ত হয়ে বললেন, আমাদের খাবার নিয়ে এসো, আমরা ক্লান্ত হয়ে পড়েছি। তখন ইউশা বললেন, আপনি কি খেয়াল করেছেন, যখন আমরা পাথরের কাছে বিশ্রাম নিচ্ছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম, মাছটি সমুদ্রে চলে গেছে। মুসা আলাইসাল্লাম বললেন, এটাই তো আমরা খুঁজছিলাম। তারা আবার সেই স্থানে ফিরে গেলেন। সেখানে তারা দেখতে পেলেন এক ব্যক্তি চাদরে মুড়ি দিয়ে বসে আছেন। ইনিই ছিলেন খিজির আলাইসাল্লাম। মুসা আলাইসাল্লাম সালাম দিলেন। খিজির আলাইসাল্লাম বললেন, এই স্থানে সালামের প্রচলন কোথা থেকে এলো? মুসা আলাইসাল্লাম নিজের পরিচয় দিয়ে বললেন, আমি আপনার কাছ থেকে জ্ঞান শিখতে এসেছি, আমি কি আপনার সাথে থাকতে পারি? খিজির আলাইসাল্লাম বললেন, হে মুসা, আমার সাথে তুমি ধৈর্য ধরতে পারবে না। আমি এমন জ্ঞান রাখি যা তুমি জানো না, এবং তুমি এমন জ্ঞান রাখো যা আমি জানি না। মুসা আলাইসাল্লাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কোনো আদেশ অমান্য করব না। খিজির আলাইসাল্লাম বললেন, ঠিক আছে, তবে একটি শর্ত আছে। তুমি আমাকে কোনো প্রশ্ন করবে না যতক্ষণ না আমি নিজে তোমাকে তার ব্যাখ্যা দিই। তারা একসাথে সমুদ্র তীরে হাঁটতে লাগলেন। একটি নৌকা আসলে খিজির আলাইসাল্লাম সেই নৌকার মাঝিদের অনুরোধ করলেন তাদের নৌকায় তুলে নিতে। মাঝিরা খিজির আলাইসাল্লামকে চিনতে পেরে বিনা পারিশ্রমিকে তাদের তুলে নিলেন। নৌকায় উঠার পর খিজির আলাইসাল্লাম একটি কুড়াল দিয়ে নৌকার তক্তা খুলে ফেলতে লাগলেন। মুসা আলাইসাল্লাম অবাক হয়ে বললেন, আপনি কি করছেন? এই দরিদ্র মানুষগুলো বিনা পারিশ্রমিকে আমাদের তুলে নিয়েছে, আর আপনি তাদের নৌকা নষ্ট করছেন, এতে তো তারা ডুবে মরবে। খিজির আলাইসাল্লাম বললেন, আমি কি বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না? মুসা আলাইসাল্লাম ক্ষমা চেয়ে বললেন, আমার ভুল হয়েছে, আমি আর প্রশ্ন করব না। তারা নৌকা থেকে নেমে পথ চলতে লাগলেন। হঠাৎ তারা কিছু ছেলে মেয়েকে খেলতে দেখলেন। খিজির আলাইসাল্লাম তাদের মধ্যে একটি সুন্দর বালককে ধরে তার গলা মটকে দিলেন। মুসা আলাইসাল্লাম হতভম্ব হয়ে বললেন, আপনি একটি নিষ্পাপ শিশুকে হত্যা করলেন যে কোনো অপরাধ করেনি, এ তো এক ভয়ঙ্কর কাজ। খিজির আলাইসাল্লাম বললেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না? মুসা আলাইসাল্লাম বললেন, এরপর যদি আমি আরও একবার প্রশ্ন করি তাহলে আপনি আমাকে ছেড়ে দিতে পারেন। তারা আরও এগিয়ে চললেন এবং একটি গ্রামে পৌঁছলেন। তারা খুব ক্ষুধার্ত ছিলেন এবং গ্রামবাসীদের কাছে খাবার চাইলেন, কিন্তু কেউ তাদের আতিথেয়তা করল না। গ্রামে ঘুরতে ঘুরতে তারা একটি দেওয়াল দেখলেন যা ভেঙে পড়তে বসেছে। খিজির আলাইসাল্লাম নিজের হাতে সেই দেওয়ালটি সোজা করে দিলেন। মুসা আলাইসাল্লাম বললেন, এই গ্রামের লোকেরা আমাদের খাবারও দেয়নি, আর আপনি তাদের জন্য বিনামূল্যে দেওয়াল সারাই করে দিলেন। চাইলে আপনি এর জন্য পারিশ্রমিক নিতে পারতেন। খিজির আলাইসাল্লাম বললেন, এখানেই আমাদের সাথী হওয়া শেষ। এবার আমি তোমাকে সেই বিষয়গুলোর ব্যাখ্যা দিচ্ছি যাতে তুমি ধৈর্য ধরতে পারোনি। নৌকার ব্যাপারে, ওই নৌকাটি কিছু দরিদ্র মাঝির ছিল যারা সমুদ্রে কাজ করে জীবিকা নির্বাহ করে। তাদের এলাকায় এক অত্যাচারী রাজা ছিল যে প্রতিটি ভালো নৌকা জোর করে কেড়ে নিত। আমি নৌকাটি ত্রুটিযুক্ত করে দিয়েছি যাতে রাজা সেটি নিতে না চায় এবং পরে মাঝিরা নিজেরাই সেটি মেরামত করে নিতে পারবে। বালকের ব্যাপারে, এই বালকের পিতামাতা ছিল মুমিন, কিন্তু বালকটি বড় হলে সে কাফের হতো এবং তার পিতামাতাকে অনেক কষ্ট দিত, তাদের ঈমান নষ্ট করার চেষ্টা করত। তাই আল্লাহ চাইলেন তাদের এর বদলে আরও ভালো এবং ধার্মিক সন্তান দিতে। দেওয়ালের ব্যাপারে, এই দেওয়ালটি ছিল দুই ইয়েতিম বালকের, যাদের পিতা ছিলেন একজন নেক বান্দা। এই দেওয়ালের নিচে তাদের জন্য একটি ধন সম্পদ লুকিয়ে আছে। যদি দেওয়ালটি ভেঙে পড়ত তাহলে গ্রামের দুষ্ট লোকেরা সেই সম্পদ খুঁজে নিয়ে যেত। তোমার রব চাইলেন যে বালকেরা বড় হয়ে নিজেদের সম্পদ উদ্ধার করুক। এটি তাদের সৎ পিতার কারণে আল্লাহর রহমত। খিজির আলাইসাল্লাম শেষে বললেন, এই কাজগুলো আমি নিজের ইচ্ছায় করিনি, বরং আল্লাহর নির্দেশে করেছি। এই গল্প থেকে আমরা শিখি যে আল্লাহর পরিকল্পনা আমাদের বোঝের বাইরে থাকে। যা আপাতদৃষ্টিতে খারাপ মনে হয় তার মধ্যে আল্লাহর কল্যাণ লুকিয়ে থাকতে পারে। জ্ঞান অর্জনে ধৈর্যশীল হতে হয়, বিপদে আল্লাহর প্রতি ভরসা রাখতে হয়। এই ঘটনা পবিত্র কুরআনের সূরা কাহাফে বর্ণিত আছে। আল্লাহ তালা আমাদের সবাইকে ধৈর্যশীল বানিয়ে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।